হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আমি মনিরা বলছি ঢাকা থেকে। তো আজকের ব্লগটি আমি শুরু করছি হচ্ছে সকাল থেকেই। তো বেশ কয়েকদিন বলতে জাস্ট 2 থেকে 3 দিন মতো আমার শ্বশুর আসছেন আমাদের বাসায়। তো ভাবলাম যে একটু ভালো মন্দ কিছু রান্না করি। তো উনি আমার হাতের বিরিয়ানিটা খেতে ভালোবাসে। তো সবসময় পোলাওর চাউল দিয়ে বিরিয়ানিটা করা হয়। তো ভাবছি যে এবার একটু বাসমতি রাইস দিয়ে করব। তো একটু অন্যরকমভাবেই বিরিয়ানিটা রান্না করব, দেখা যাক আর কি রান্না করব। তো এই যে এখানে ইন্ডাকশন চুলাটা লাইন দিয়ে রাখা হয়েছে, আর গ্যাস এখন ওরকমভাবে নেই, তো এই জন্য গ্যাসের চুলায় আর এখন রান্না বসানো সম্ভব না। তো সকালের দিকে যখন নাস্তা বানাই তখন একটু গ্যাস ছিল, তো এই জন্য গ্যাসের চুলায় মানে অল্প পরিমাণে আছে, খুব বেশি যে গ্যাস আছে তা না। তো এই জন্য ডিমটা এখানে ভেজে নিচ্ছি, আর হচ্ছে একটু রুটি বানিয়ে নিব। তো রুটি আর ডিম ভাজা হইলে দুপুরের রান্নাটা, তারপরে নাস্তা খাওয়ার পরে দুপুরের রান্নাটা আর কি শুরু করব। তো এখানে দুটো ডিম একসাথে করেই আমি ভেজে নিয়েছি। তো দুটো একসাথে দেওয়া তো অনেকটা বড় হয়েছে, উল্টাতে মনে হচ্ছিল যে একটু সমস্যাই হচ্ছে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা একটু হলেও ভালো লাগে, প্লিজ ভিডিওটি না টেনে ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন। তার সাথে আমার ভিডিওতে একটা ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি বেশি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন।
তো এই যে বললাম একটু ভালো মন্দ কিছু রান্না করব। তো এখানে হচ্ছে 2 থেকে 3 লিটার মতো দুধ জাল করে নিচ্ছি। তো একটু সেমাই রান্না করব। তো দুধটা অল্প জালে কিন্তু বেশি ভালো হয়, তো অল্প জালে আর কি দুধটা বসায় রাখছি। আস্তে আস্তে জালে জালে দুধটা কমে আসবে, সেটা দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তো এখন হচ্ছে সেমাইটা ভেজে নিব। তো সেমাইটা ভাজার জন্য একটু ঘি দিয়ে ভাজতে চাচ্ছিলাম। সব সময় না লাচ্চা সেমাইটা রান্না করা হয় বেশি, তো এই চিকন সেমাইটা যখন আমার মায়ের বাড়িতে থাকি তখন এই চিকন সেমাইটা মানে কুলসান সেমাইটা দুধ দিয়ে রান্না করে। তো ওই 5 বছর বিয়ে হয়েছে, সবসময় দেখা যাচ্ছে ঈদটা আমার শ্বশুরবাড়িতে করা হয়। তো আমার শ্বশুরবাড়িতে ওরা আবার দুধ দিয়ে চিকন সেমাইটা রান্না করে না, ওরা জর্দা সেমাই রান্না করে। তো জর্দা সেমাইটা আমার যেহেতু খেয়ে অভ্যস্ত না, আমি ওইভাবে খাই না। আমি এরকমভাবেই আর কি আমাদের বাড়িতে খাওয়া অভ্যাস। লাচ্চাটা বেশি খাই, এটা একটু কম খাই, কিন্তু মাঝে মাঝে একটু খাই। তো এই জন্য এটা নিয়ে আসছি। ভাবছি যে একটু দুধ, যেহেতু গ্রাম থেকে আসার সময় আমার শ্বশুর অনেকটা দুধ নিয়ে আসছে, প্রায় 20 লিটার মতো। তো ভাবছি একটু রান্না করি আর বাকিটা দিয়ে অন্য কিছু করব, বা বাবু খাবে বা সবাই আর কি বাসায় খাওয়া হবে। তো এই জন্য এটা একটু ঘিয়ে ভেজে নিচ্ছি। তো এইটা হচ্ছে বুধবারের দিনকার ভিডিও। তো ওই দিনে না আবার একটু গ্যাস ছিল, যেহেতু মে সে শ্রমিক দিবস 1 মে, 1 মের দিনে না মানে গ্যাসটা আর কি সারাদিনই ছিল, তো ওই জন্য আর কি সমস্যাটা হয় নাই। আর মুরগি রান্নার ভিডিওটুকু হচ্ছে আমার আগের দিনে করা, কারণ ওই আগের দিনে না গ্যাসটা থাকে না, মানে দেখা যাচ্ছে মাঝে মাঝে সারাদিনও গ্যাস আছে, আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে যে থাকে না। তো ওইভাবেই কারেন্টের চুলা আর গ্যাসের চুলা ব্যালেন্স করে চলতে হয়। এই যে সকালের দিকে বেশ ভালো গ্যাস ছিল, কিন্তু পরে যখন দুপুরের দিকে এই যে নাই, গ্যাসটা আবার চলে গেছে। পরে দেখলাম যে ওই চুলায় রান্না সম্ভব না, তখন আবার আমি এই যে ইন্ডাকশন চুলাই বসিয়ে দিয়েছি সেমাইটা। তো সেমাইটা যেহেতু আমার রান্না হয়ে গেছে, তো এখন হচ্ছে বিরিয়ানিটা রান্না করব।
তো বিরিয়ানিটা করার জন্য ফার্স্টেই হচ্ছে আমি চিকেনটা রান্না করে নিব। তো এইখানে হচ্ছে হালকা একটু লবণ দিয়ে চিকেনটাকে আমি মেখে রেখেছিলাম কিছু সময় ধরে। তো এখন কড়াইয়ের মধ্যে একটি তেল দিয়ে চিকেনগুলোকে এরকম হালকা বাদামি রং করে আর কি ভেজে নিয়েছি। তো কিছু সময় ধরে একটু সময় নিয়ে ভাজতে হবে। এটা যদি হাই হিটে তাড়াতাড়ি করে ভাজা যায় তাহলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। জাস্ট হালকা বাদামি রং করে ভাজতে পরেই হবে। আর এইখানে 1 কাপ পরিমাণেরও একটু বেশি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তো পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা তৈরি করব। বিরিয়ানির মধ্যে যেহেতু বেরেস্তা ব্যবহার করতে হবে, তো এই জন্য বেরেস্তার পরিমাণটা একটু বেশি করেই করব। হয়তো ক্যামেরাতে দেখতে মনে হচ্ছে যে এখানে কম, কিন্তু এখানে অনেকটা পরিমাণই বেরেস্তা আছে। তো বেরেস্তাগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো বেরেস্তাগুলোকে তেল থেকে উঠিয়ে নিয়ে এখন চিকেনটা রান্না করার পালা। তো ফার্স্টে আমি হচ্ছে রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাটার কালার এরকম আসার কারণ হচ্ছে আগে আমি যেহেতু ধনিয়া এবং জিরাটা বেটে নিয়েছিলাম, এই জন্য ওই বাটাতে উপরে আবার বাটা হয়েছে, এই কারণে কালারটা ওরকম আসছে। তো আদা আর রসুন বাটাটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি ফার্স্টেই, আর হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ বেরেস্তা ভাজার কারণে কড়াই তলানিতে একটু আঠালো আঠালো ভাব হয়েছে, তো সেই জন্য পানিটা দিলে না আঠালো ভাবটা কিন্তু ছেড়ে যায়। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়াটা আপনারা টেস্ট অনুযায়ী দিবেন, বাড়িয়ে বা কমিয়ে যার যার পছন্দ মতোই দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকমভাবেই আর কি দিবেন। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ, 1 চা চামচ পরিমাণ দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে ঠিক সে পর্যায়ে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। তো চিকেনগুলো দিয়ে এখন একটু কিছু সময় ধরে বেশ ভালোভাবে কষাবো। তো চিকেনটা বেশ সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি বাকি মশলাগুলোকে অ্যাড করব। তো এইখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি বাদাম বাটা। যেহেতু এটা ভাজা চিকেন, খুব বেশি কিন্তু ওরকম কষানো লাগবে না। বাদাম বাটার পর দিয়ে দিচ্ছি হচ্ছে টক দই, দিয়ে আরও একটু কষিয়ে নিব। জাস্ট তেলে আর মশলাই কষানো হয়ে যাবে, কিন্তু পানি দিয়ে এক্সট্রা কষানোর কোনো দরকার নাই। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো।
তো টমেটোটা দিয়ে আমি কিছু সময় ধরে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে টমেটোটা যখন একটু সফট হয়ে আসছে তারপরে চিকেনের সাথে নেড়ে মিশিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে এখন হচ্ছে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা বম্বে বিরিয়ানি, এই বিরিয়ানিতে কিন্তু অবশ্যই ধনিয়া পাতা এবং টমেটো ব্যবহার করতে হবে। আর আমরা কিন্তু ন্যাচারালি যেই বিরিয়ানিগুলো করি ওইগুলাতে কিন্তু আমরা টমেটো বা হচ্ছে ধনিয়া পাতা কিন্তু ব্যবহার করি না। আসলে এটার টেস্টটা না একটু ডিফারেন্ট আসবে, একটু ধনে পাতার ঘ্রাণ লাগবে, তারপর একটু টমেটোরও একটা ফ্লেভার থাকবে, একটু অন্যরকম হবে আর কি। তো আর এটা হচ্ছে একেবারে দেশের খাঁটি ঘি। তো এটা দিয়ে আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি স্টিলের। তো স্টিলের পাতিলের মধ্যে এখন হচ্ছে আমি কিছু পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এতে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা তেজপাতা আর হচ্ছে কিছু গরম মশলা। তো গরম মশলার মধ্যে হচ্ছে যা দারচিনি, লবঙ্গ, এলাচ আছে। তো সবগুলোকে দিয়ে বেশ ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিব। বা ভেজে নিব। তো এগুলোকে ভেজে নেওয়ার পরে এখন চাউলগুলোকে এর সাথে বেশ ভালোভাবে ভাজবো, যাতে করে এর সুঘ্রাণটা বেশ ভালো আসে। বাসমতি রাইস কিন্তু সবসময় আমরা রান্না করি মানে 80% সেদ্ধ করে পানিটা ফেলে দিয়ে তার উপরে চিকেনগুলো বিছায়া বাসমতি রাইস রান্না করি। কিন্তু আমি কিন্তু দেখেন অন্যভাবে রান্না করছি। পোলাওয়ার চাউলটা আমরা যেরকম তেলের উপরে সুন্দর করে ভেজে নিয়ে পানি দিয়ে পোলাও রান্না করি, ঠিক একই প্রসেসে আমি কিন্তু এটা পাকিস্তানি একটা ভালো ব্র্যান্ডের বড় বাসমতি রাইস, তো এটা এইভাবে আমি রান্না করতেছি। রান্না করার পর দেখবেন কি সুন্দর লম্বা লম্বা বড় বড়ই আছে, একেবারে সরু সরু, একটু ভাঙবে না। দেখবেন কিন্তু পানির মাপটা না একটু বলে দিচ্ছি, যেমন আমরা পোলাওয়ার চাল নিলে 1 কাপ পোলাওয়ার চালে 2 কাপ পানি নিই, আর এটার ক্ষেত্রে যেহেতু বাসমতি রাইসটা 15 মিনিট ধরে ভিজায় রাখতে হয়, সেই কারণে হচ্ছে পানির রেশিওটা একটু কমিয়ে দিতে হবে। 2 কাপ চাউলের 4 কাপ নেওয়া যাবে না। আমি 2 কাপ এখানে চাউল নিয়েছি, আমি পানি ব্যবহার করছি হচ্ছে 3.5 কাপের একটু বেশি, মানে কোয়ার্টার কাপ। তখন যখন রাইসগুলো এরকম ফুলে উঠছে 99% কুক হয়ে গেছে, রাইসগুলা সেদ্ধ হয়ে গেছে। ঠিক সেই পর্যায়ে আমি চিকেনগুলোকে উপরে এভাবে বিছিয়ে দিচ্ছি। তো ফার্স্টেই চিকেনের লেয়ারটা দিচ্ছি, তারপরে হচ্ছে পেঁয়াজের বেরেস্তাগুলোকে এর উপরে দিয়ে দিব। তো এইখানেও না যারা বম্বে বিরিয়ানি করে তারা কিন্তু এইখানেও ধনিয়া পাতার লেয়ারটা দেয়। তো আমার কাছে অত ধনে পাতার ফ্লেভারটা বিরিয়ানিতে বেশি ভালো লাগে না, আমি যতটুকু সম্ভব চিকেনে দিয়েছি, তো এইখানে আমি অতটা দিতে চাচ্ছি না। তো বেরেস্তাটা দেওয়ার পরে না আমি সামান্য একটু অফ ক্যামেরাতে চিনি ছড়িয়ে দিয়েছিলাম। তো দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এই যে দেখেন কি দারুণ হয়েছে। কোনো একটা রাইস কিন্তু ওরকমভাবে যে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, একটু ভাঙে নাই, সরা সরা মানে সরু সরুভাবেই আছে। আর পাতিলের তলানিতেও না লাগে নাই, পাতিলগুলো বেশ ভালো, আমি যেরকম ভাবছিলাম সেরকম না, আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে। তো টেস্টটাও খারাপ আসে নাই।